নিমাদল এলাকার নিমাদল মুকাম বাজারে ডাকাত সন্দেহে গত ছয় তিন দুই হাজার পঁচিশ রাতে অনুমানিক দেড়টার দিকে বৃহত্তর নিমাদলের মুকাম তিনজনকে অর্থাৎ ডাকাত সন্দেহে তিনজনকে দরেন এলাকাবাসী এবং এখানে যে পরিস্থিতি এবং উত্তপ্ত পরিস্থিতি এখানে কয়েকটি উপজেলার মানুষ প্রায় আধা ঘন্টার ভিতরে কয়েকটি উপজেলার মানুষ কিন্তু এখানে জড়ো হন তার ভিত্তিতে কিন্তু এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ এই এলাকার এসে প্রবেশ করেন এবং এই বাজারে প্রবেশ করেন এবং পরবর্তীতে দেখা যায় যে একটি পর্যায়ে একটি হিজাব বেন আসতে পারে নিমাদলের যে রোড সেখানে একটি হিজাব বেন আসছিল এবং এই এলাকার বা পার্শ্ববর্তী এলাকার যারা এখানে এসেছিলেন অনেকেই অবস্থায় মনে করতেছিলেন যে হয়তো ডাকাত গাড়ি আসতেছে এমনটি অনেকের মধ্যে ধারণা ছিল যার কারণে এই গাড়িটি প্রতিরোধ করুন এখানে কে বা কারা দুই একটি ডিল বা ইটপাটকেল চুড়ে যেটি এই নিমাদল এলাকার মানুষ কোনোভাবেই কিন্তু কাম্য করতেছিল না এবং পুলিশের গাড়িতে কে বা কারা উদ্যোগ উদ্দেশ্য করে হোক আর হয়তো ডাকাত সন্দেহকে বা কারা সেখানে ডিল চুড়ে সেই ডিল চুড়ার সাথে সাথে কিন্তু পুলিশের গাড়ির গ্লাস কিন্তু আমরা দেখেছি ভেঙে যায় এবং এই এলাকার সবাই মিলে অর্থাৎ বয়স্ক বিদ্যা সবাই তাৎক্ষণিক যেভাবে নিমাদল মুকামবাজারে যারা ছিলেন সবাই কিন্তু প্রতিহত করতে থাকেন এবং সবাই বলেন যে এটা পুলিশের গাড়ি কেউ এখানে নিজের হাতে আইন তুলে নেবেন না এমনটি কিন্তু এলাকাবাসীর প্রত্যেকে কিন্তু চেষ্টা চালিয়ে গেছেন এবং পরবর্তীতে তাদেরকে এখান থেকে স্থানান্তর করতে সক্ষম হন এবং পরবর্তীতে একটি সময় দেখা যায় যে আজকে এখানে বৃহত্তর নিমাদল এলাকার অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা কিন্তু এখানে রয়েছেন এবং তারা এখানে জড়ো হয়েছেন এই কারণে যে গত কয়েকদিন আগে একটি মামলা দায়ের করা হয়েছে যে পুলিশের গাড়িতে হামলা সেই বিষয়টি কিন্তু এখানে এলাকারবাসী যারা রয়েছেন তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন যে পুলিশের গাড়িতে হামলাকারীদের চিহ্নিত করার জন্য এলাকাবাসীরও কিন্তু দাবি যে যে বা যারা এই ধরনের দুষ্কৃতিকারী তাদের শাস্তি হোক এলাকাবাসীর কিন্তু নিরপরাধ যারা এ কাজের সাথে লিপ্ত নয় যাদেরকে উদ্দেশ্যপূর্ণভাবে একটি মামলায় ইয়ে করা হয়েছে সেই বিষয়টি এলাকাবাসী আজকে দুঃখ প্রকাশ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন এবং পুলিশের গাড়িতে হামলার দুঃখ প্রকাশ করবেন এলাকাবাসী সেই বিষয়টি আমরা পুরোপুরি বিষয়টি জানার চেষ্টা করব এই মুহূর্তে আমরা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরো এলাকার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে বৃহত্তর নিমাদল নিমাদল পূর্বপাড়া সহ অনেক এলাকার মানুষ কিন্তু এই নিমাদল এলাকা অনেক বড় এবং এই নিমাদল এলাকার ইতিহাস ঐতিহ্য রয়েছে এই নিমাদল এলাকাতে থেকে অনেক গুণীজন জন্ম নিয়েছেন অনেক দেশে এবং বিদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছেন সেই নিমাদল এলাকায় অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দেশে বিদেশে যারা রয়েছেন সবাই দুঃখ প্রকাশ করেছেন এবং আপনারা জানেন যে সেই নিমাদলের মানুষের তাৎক্ষণিক সতর্কতার কারণে কিন্তু আপনারা জানেন যে বৃষ্টি গরু সে ছয় মাসের ভিতরে সে স্বীকারোক্তি দিয়েছে সে বৃষ্টি গরু চুরি করেছে এমন আমাদের কাছে সোশ্যাল মিডিয়াতে ভিডিও এসেছে এবং এই নিমাদল এলাকার মানুষের সচ্চারের কারণে তাদেরকে ধরতে সক্ষম হয়েছে কিন্তু দেখা যায় এখানে যে ঘটনাটি ঘটেছে মিনিটের মধ্যে কিন্তু কয়েকটি উপজেলা ছড়িয়ে পড়ে আমরা যদি বিশেষ করে বলি উপজেলা উপজেলা দক্ষিণ ফেন্সিগঞ্জ সহ এবং সিলেট সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ ছুটে আসেন কারণ আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে কিন্তু সিলেটে ডাকাত আতঙ্ক রয়েছে যার জন্য কিন্তু মানুষের কুবের বই প্রকাশ সবাই কিন্তু এখানে আসেন আসার পর যে ঘটনাটি ঘটে সেই ঘটনার কিন্তু ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে এবং এলাকার বাসীর দাবি হচ্ছে যে পুলিশের গাড়িতে যে বা যারা এই ধরনের কাজ করেছে গৃহীত তারা দুঃখ প্রকাশ করেছেন এবং নিরপরাধ মানুষ যারা রয়েছেন তাদেরকে মামলার মধ্যে ঢুকানো হয়েছে সেই সব মামলা যাতে তাদেরকে অব্যাহত দেওয়া বিষয়টি জানাবো তো আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব আচ্ছা বিসমিল্লা রহমান রহিম আসসালামু আলাইকুম বৃহত্তর নিমাদল গ্রামবাসীর উদ্যোগে গত ছয় তারিখ ছয় তিন দুই হাজার পঁচিশ রাতে তারিখ রাতে পুলিশের গাড়িতে হামলা প্রতিবাদ ও মানববন্ধন সভায় উপস্থিত সম্মানিত গ্রামবাসী ও উপস্থিত সাংবাদিকবৃন্দ আপনারা নিশ্চয়ই অবগত অবগত আছেন যে ছয় তিন দুই হাজার পঁচিশ ইংরেজি রাতে নিমাদল গ্রামবাসীর উদ্যোগে তিনজন চুরকে আটক করা হয় এতে সামাজিক যোগাযোগ মাধ্যম ও মাইকিংয়ের মাধ্যমে পুরো এলাকায় ডাকাত আতঙ্ক ছড়িয়ে পড়ে এতে নিমাদল মুকাম বিভিন্ন এলাকা থেকে প্রায় দশ পনেরো হাজারের মতো অর্থাৎ আরও বেশি লোক এখানে জড়ো হয় জনতার বিক্ষোভের ঘটনাটি আমাদের গ্রামবাসীর নিয়ন্ত্রণের বাইরে চলে যায় গোলাপগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে দশ পনেরো মিনিটের ভিতরে পৌঁছালে কিছু দুষ্কৃতিকারী পুলিশের গাড়িতে হামলা চালায় আমাদের স্থানীয় মানুষ প্রতিহতের চেষ্টা করি এবং মসজিদের মাইকে পুলিশের গাড়িতে হামলা না করার জন্য অনুরোধ করি অনাকাঙ্ক্ষিত ও লজ্জাজনক ঘটনার জন্য আমরা পুরো গ্রামবাসী তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি পরবর্তীতে যেন কোনো এলাকায় বা গ্রামে এরকম অনাকাঙ্ক্ষিত লজ্জাজনক ঘটনা যেন আর না ঘটে সবার নিকট এই বিনীত অনুরোধ জানাচ্ছি এই ঘটনায় মামলায় যেন দুষ্কৃতিকারী ছাড়া কোনো নিরীহ মানুষ হয়রানির শিকার না হয় বাংলাদেশ পুলিশ প্রশাসন ও গুলাপগঞ্জ থানার কাছে এই অনুরোধ করা হইল আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব আপনারা দেখতে পাচ্ছেন এই বৃহত্তর নিমাজল এলাকার একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং সালিস ব্যক্তিত্ব জনাব আব্দুল মোমিদ জোয়ারদার ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব এই যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটেছে এবং আমরা যেটি শুনতে পাচ্ছি যে সেই ঘটনার সাথে এলাকার নির্ভ মানুষকে একটি মামলায় জর্জরিত করা হয়েছে এই বিষয়ে কিন্তু আপনারা আজকে প্রতিবাদ জানাচ্ছেন এবং পুলিশের ঘটনাকে আজকে এই যে ঘটনা নিন্দাও জানিয়েছে এই বিষয়টা আমাদেরকে একটু বলবেন উপস্থিত উপস্থিত গ্রামবাসী ছোট বড় জনতা আমি দুঃখের সহিত কিছু বলতে হয় ওই দিন আমি নিজে অসুস্থ মানুষ এখনো হতাশে উঠিয়া আওয়া আমার দ্বারা সম্ভব না কিন্তু হাউসি খুনিয়া মনে মনে অনেক কিছু বুঝছি তার বাদেও খবর পাইছি যে শ হাজার মানুষ জমে গেছে শোর দর্তা দরকা দরকার হাজার জমসইন এটা ঠিক আছে এই সরকার গত বিগত সরকার বদলার পর তা কি শুধু নিমাদল নাই আস্থা বাংলাদেশ দুঃখিত সুর ডাকাইতে উপদ্রবের মানুষ গমাইতে ধরেন না এই নিমাদল গাওতা কেউ গরি গরু চুরি করে নিচে কেউ অনেকটা আমারও দুইটা গরু নিছে চুরি করে সুর তর কিন্তু আমরা কিছু সংখ্যক বেবুজ মানুষে ভুল করে থানার পুলিশ আমরা রক্ষক আমরা তারা সোন নাই তারার দ্বারাই আমরা আমরা এই বসবাস করি আর নিরাপদে পুলিশ না থাকলে চোর ডাকাইতে লোক বসবাস করতে পারলাম না বলে পুলিশের গাড়ির ড্রাইভার দ্বারা আক্রমণ করছে ইটা মারছে আমরা ব্যক্তিগতভাবে বা থাকি আমরা দুঃখিত মানুষ জমিকে সোন হাজার হাজার মানুষ কন্ট্রোলের বাইরে গেছে কি কিংসে খারাপ মারছে দেশ না কিন্তু পুলিশের গাড়িত আক্রমণ শব্দটা শুনিয়াও আমরা মহিলা আমরা খুব দুঃখিত এটা অন্যায় কাজ দিছে আমরা রক্ষস এরারে ইটা মারি দেওয়া মানি হইল আমরা অন্যায় করছি এলাকার মানুষের তো আমি আমি থানার পুলিশকে অনুরোধ করব এটা অনিচ্ছাকৃত একটা ঘটনার দায়ে আপনারা একটু সার দেওয়া আর যেহেতু আসামি চিনাক্ত করা যাইতো না আর আসামি যদি চিনাক্ত করা যায় তাইলে তারে শাস্তি দেব কথা তাতে আমরা বাধা নাই এটা এই অন্যায় করলোখানে ই অন্যায় করার দায় আমরা নিজেই দুঃখিত আমরা চাই আর এই চাই শাস্তি হোক যারা দোষ করছে না এরারে হয়রানি না করিয়া আল্লাহর রাস্তায় প্রশাসনের কাছে আমরা অনুরোধ করিয়ার এই মামলাটা আপনার বিবেচনা বিবেচনাত রাতে মানুষ হেরাসমেন্ট না হয় প্রকৃত দোষী শাস্তি পাব আর নির্দোষী মানুষ শাস্তি পাবক না আমার এই অনুরোধ মানব বন্ধনে আমি প্রশাসনের কাছে আমরা একটু কথা বলার চেষ্টা করব এই মুহূর্তে এই সাইনং পাশা ইউনিয়ন পরিষদের সাইনং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব দিলাল আহমদ দিলাল যিনি সরজমিনে এই দিন উপস্থিত ছিলেন এই বিষয়টি আমাদেরকে একটু বলবেন গত ছয় তারিখ রাত্রে যে অনুক্রান্ত যে ঘটনা ঘটেছে ডাকাত চক্রান্ত এর আগে আমরা প্রতি রাতেও শুনতে পাই যে ওইদিকে ওই গ্রামে ডাকাত ঢুকেছে ওই গ্রামে গরু সুর ঢুকেছে ওই গ্রাম তনে ফাড়াতে গরু নিয়েছে দুইটা ওই প্রান্ত গরু নিয়েছে একটা এরও আমরা আতঙ্কর মাঝে ছিলাম কিন্তু প্রত্যেক ফাড়া যারা গরু আছে যারা ছাগল আছে তারা তো অনেক কষ্ট করে দুঃখ দুঃখ সাথে গরু ফালে তখন ওরা গুম হারাম করে ওদের ওরা গরু ফাড়া দিতেছে এই ফাড়া দেওয়ার মধ্য দিয়ে আমরা কিছু যুবকরা এইরকম এই রাস্তায় ঘুরাবিরা করে যে এই ডাকাত ধরার জন্য সুর ধরার জন্য কিন্তু আমরা ওখানে মুকাম কিছু লোক ছিল খেলার মাঠ লোক ছিল ওরা ওখানে খেলার মাঠ ঘুরাফিরার সাথে উঠলাম শুনতে পাইলাম যে এই শিরিবহর ওইদিকে ডাকাত ঢুকেছে তখন ওখানে ঢাকায় ঢুকেছে ওরা ওদিকে হানাহানি করে ওরা দৌড়াইতেছে আমরা ওখানে ছিলাম আমরা সামনে ঢাকায় পড়েছে কিন্তু আমরা দৌড়াইয়া ওকে দৌড়তে পারি না ওকে তালাই আমরা লক্ষ্মী বাসার দিকে নিয়ে যাই কিন্তু না ধরায় আমরা দিকে ফিরে আসছি ওদিক তো একটা গাড়ির পশ্চিম পাড়ার দিক থেকে একটা গাড়ি এসেছে মোটর বাইক বাইক বাইকে তিনজন গরু চুরা ওরা ওদিকে আসে পশ্চিম পাড়ার লোকরা হাত দেশে ওরা হতো চাইছে ওরা খাড়া করে নাই ওরা রাস্তার মধ্যে মানুষ ছিলে ওরা মেরে আসতে চাইছে কিন্তু ওরা ওখান ধরে হাঁক দিয়েছে আমরা ওদিকে দিকে আমরা ওখানে ওদেরকে খাড়া করিয়া কৃষিকা লোক ওদেরকে জিজ্ঞাসাবাদে বুঝতে পারলাম ওরা ঠিকানাটা বল দিয়েছে ও লক্ষ্মী ভাষা বলছে পশ্চিম দিকে বলছে ওরা লক্ষ্মী ভাষার দায়িতো ওই পশ্চিম দিকে লক্ষ্মী ভাষা এইরকম তারা ভুল ঠিকানা দেওয়া তারা রাতে জিজ্ঞাসাবাদে তারা ধরা পড়ছে তারা বিশটাই পঁচিশটি গরুর এড্ৰেছ দি আছে তাৰ নিমাজল এলেকা যদি গৰু গৈ আছে আৰু ঐ বাহিৰা জাংগালাটা হওক এই গা খালফাৰ হওক যাৰ গৰু গৈ আছে অৰা গৰু এড্ৰেছ এটা দিয়ে অৰা বুলি আমাৰ গৰু নিয়েছি ঐ তিনিজনে অ আৰু কিছু লোকৰ নাম বুলিছে পুৰা আমাৰ চৰণ ৰাখতে পাৰি নাই কিন্তু তাৰপৰা আমি এই প্ৰশাসনকে খবৰ কৰি যে প্ৰশাসন আচাৰ জন প্রশাসন আসার পর আমি ভিতরে ছিলাম দেখতে পাই না ওখানে কিছু সংখ্যা দুঃসংখ্য লোক গাড়ি ভরে হামলা করেছে কে বা কারা করেছে কোনো শিনাক্ত করতে পারি না এখনও কিন্তু কখনো পনেরো থাকি ষোলো হাজার মানুষ ছিলেন কিন্তু কে মারেছে কে বা কারা এই জিও করেছে কিন্তু এর সাথে কেউ চিনাক্ত করতে পারি না এখনও আমি এটুকু মেম্বার হিসাবে অর্ডার মেম্বার হিসাবে বলতে চাচ্ছি যে যারা দোষ করেছে আমরা দোষের সাথী না আমরা দোষীকে দোষী শাস্তি চাই কিন্তু যেভা যারা এই দুষগারি দ্বারা দোষ করেছে আমরা গ্রামবাসী তাদেরকে নিন্দা জানাই নিন্দা জানিয়ে আমরা প্রশাসনের কাছে এই আবদার রাখতে চাচ্ছি যে আমরা আমাদের কিছু নূর্ব মানুষকে আপনারা এই গোম হারাম করে দিয়েছে আপনাদের উদ্দেশ্যে আমি একটি একটু বলতে চাই চাইছি যে আমরা অনেক নিমাদল এলাকার মুরব্বিয়ান যুবক ছোটো ভাই বাতিজা অনেক দাঁড়িয়ে আছেন ডানে পাশে বামে আমি বলতে চাচ্ছি যে আপনাদের আপনাদের কাছে যে আপনারা আমাদেরকে একটু দয়া করেন কিভাবে আমরা ওই দুষ্কারী হামলা মামলা থেকে বেছে উঠতে পারি আমাদেরকে সহযোগিতা করেন আমরা ওদেরকে নিন্দা জানাই যারা দুষ করেছে আর যাতে করেন আমরা ময় মুরবী ওদেরকে শাসাইবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ আসসালামু আলাইকুম আমরা একটু কথা বলার চেষ্টা করব অত্র এলাকার বিশেষ করে আপনারা জানেন যে বিভিন্ন সমস্যায় যিনি এগিয়ে আসেন অত্র এলাকার যুব সমাজের সবসময় যিনি এগিয়ে আসেন যারা মহিন আহমদ আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব এই বিষয়টি আপনি কতটুকু জানেন বা কি হয়েছে আমাদেরকে নিয়ে একটু বলুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জীবন জীবিকার তাগিদে আমি নিজে ঢাকায় থাকি যাই হোক সবসময় আমার এলাকার খবর সবসময় নিজে ফোনে হোক সরাসরি হোক আমি আসি আমি আমার এলাকার খবর নেই বিগত ছয় তারিখে গত ছয় তারিখ রাত আনুমানিক বারোটার দিকে ক্ষতিপয় ডাকাত দলে হানা দিয়েছে বলে কিছু মিডিয়ার মাধ্যমে আমরা খবর পাইলাম ডাকা থেকে তখন আমি নিজেও জনাব ওসি মোহাম্মদ মোল্লা মনিরুজ্জামান স্যারের সাথে আমি টেলিফোনে কথা বলেছি ডাকা থেকে উনি আমারে বলছে ভাই দশ থেকে পনেরো মিনিটের ভিতরে যাচ্ছি উনি স্বয়ং আসছে আসিয়া উনি উনি আসার পরেই আসতে পারে নাই এখানে আসিয়া ঢুকছে শুধুমাত্র নি মাদল ওই সময় আমাদের এলাকায় মিডিয়ার মাধ্যমে যখন চোরাচুরি হয়ে গেছে চতুর্দিকে তখন কিন্তু মুগলাবাজার থানার দক্ষিণ শুরু থানার গোলাপগঞ্জ থানার অলরেডি বিয়ানীবাজার থানার হাজার হাজার লোক এই এলাকায় আসিয়া এমনভাবে উত্তেজিত হইছে এখানে একটা বাজার আছে দোকান আছে দোকানপাট সব খোলা ছিল রমজান মাস খোলা ছিল আসার পরে এখানে আমাদের এলাকার মানুষ দোকানের নিরাপত্তার জন্য দোকানের সামনে দাঁড়াইয়াও মানে দোকান নিরাপত্তা দিতেছে কিন্তু ওই সময় কেবা কারা যেন দুষ্কৃত করাই লোক পুলিশের গাড়িতে হামলা করছে যে হামলাটার জন্য আমি নিজের দুঃখিত কারণ এটা আমার এলাকা কিসের জন্য আমি বারবার ভাঙ্গার পরেও গাড়িটা ভাঙ্গার পরেও আমি ওসি সাবরে ফোন দিছি ঢাকা থেকে ওসিসাবরে আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন আমি দুঃখ প্রকাশ করছি এবং এই বিষয়ে আমি তীব্র নিন্দা জানাই যে কেন আমার এলাকায় এই ধরনের ঘটনা ঘটাইয়া আজকে দিন মজুর খেটে খাওয়া মানুষের উপরে আজকে জুলুম নির্যাতন অত্যাচার তারার উপরে মামলা কেন হলো কে বা কারা যেন এই সমস্ত জিনিসটা করলো ওরা যে কয়টা মানুষ মামলার শিকার হয়েছে একটা মানুষেরও কোর্টের মতো যাওয়ার মতো টাকা পয়সা তাদের নাই কেন এই মানুষগুলির অবস্থা এই হইতো আর যারা দোষ করছে আমরা চাই দোষী যারা তাদের শাস্তি হইতো আমরা চাই দোষী কেউ রে কেউ আশ্রয় দিবে না আর দিতেও পারবে না কিন্তু কত হইছে আমরা চাই এটাই এই ফরজ রুজামুকো আমরা চাই না কোনো মানুষরে এমনি হয়রানি করতে আমার সিলেট জেলা তথা গোলাপগঞ্জ উপজেলা থানার অফিসার ইনচার্জ এবং সিলেট রেঞ্জের ডিআইজি মহোদয় এবং এস পি মহোদয় স্যারের কাছে আমার অনুরোধ থাকব আমার অনুরোধ থাকব আমি কালকেও ঢাকা থেকে আসার পরে আমি থানায় গেছি ওসি সাহেবের সাথে আমি যোগাযোগ করছি আমি দুঃখ প্রকাশ করছি আমি নিজের জুড় হাত দিয়ে চাই আইছি যে এটা তা আল্লাহর বাস্তে এটাতে নুমনীয় হন ইনশাল্লাহ সরকারি প্রতিষ্ঠানের সরকারি মালের ক্ষতি হয়েছে এটা তো আমরা সাধিতে করা সম্ভবও না কিন্তু আমরা ক্ষমা সাওয়া ছাড়া ক্ষমা সাওয়া ছাড়া আমাদের আর কোনো পথ নাই স্যার বলছে আমি আমার গ্রামের পক্ষ থেকে আমি যতটুকু সহযোগিতা করার করব কোনো অন্যায় লোককে কোনো ধরনের হয়রানি করব না আমার এতটুকু আশ্বাস দিয়েছে সম্মানিত দেশবাসী দেশ বিদেশ থেকে যে বাজার এই লাইভটুকু দেখছেন আপনারা ইনশাল্লাহ নিশ্চয়ই অবগত আছেন ভবিষ্যতে নেক্সটে যাতে আমাদের এলাকা এই ধরনের দুর্ঘটনা আমাদের এলাকা কেন এই গোলাপগঞ্জ মঠের ঐতিহ্য থানা এই থানার ক্ষতি যে করেছে যে লোকটা আমরা নষ্ট করার লাগে আজকে যদি মঙ্গলবাজারের একজন থানার মানুষে আমাদের থানার মানসরে থানার গাড়িতে হাত দিল এটা আমাদের ডিসক্রেডিট এটা মঙ্গলবাজারের মানুষে মারলে দক্ষিণ সোনার মানুষে মারলে এটা আমাদের গোলাপগঞ্জের মানুষের মারিয়া গেল এটা গাড়িতে হামলা করে না এটা আমরা গোলাপগঞ্জের মানুষের মারিয়া গেল এটা আমাদের দুর্বলতা সো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা বাংলাদেশ পুলিশ আইজি মহোদয় সহ সবার কাছে পুলিশ প্রশাসনের কাছে আমি আমার গ্রামবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি ক্ষমা প্রার্থনা এবং আমাদের আজকে যারা মুরব্বী আন্ডা যারা আসছে এখানে এখানে যারা আসছে মুরব্বী আন্ডা রোজা কষ্ট করে এই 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 অবস্থা দেখে তারা সহ্য করতে পারে নাই আমার বড়ভাই ভাই শ্রদ্ধাভাজন আব্দুল মমিদ জোয়ারদার ওনার দুই দুইটা গরু গেছে ধৈর্য সহকারে বসে রয়েছে ওনার এই ক্ষমতা নাই যে থানায় গিয়ে মামলাটা করতো শুধুমাত্র অন্য মানুষের মাধ্যমে একটা জিডি করাইছে কিন্তু এর বিচারও পায় নাই কিন্তু ধৈর্য ধরি বয়ে রয়েছে কেন এই ধরনের ঘটনা ঘটবে আমি নিজে নিজের তহবিল থেকে আমার এলাকা লাইটিং করে দিয়েছি আরও ইনশাল্লাহ দিমু চেষ্টা করতেছি কে বা কারা যেন বাইরা এলাকা থেকে আসিয়া রাত্রে ঢুকে এটা আমরা নিজাতে প্রতিহত করব ইনশাল্লাহ আপনারা সবাই রাজি আছেন তো সম্মানিত দেশবাসী আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন দেশ বিদেশ থেকে যারা দেখছেন আমাদের লাইভটা দয়া করে কমার দৃষ্টিতে দেখা নিবেন আর ভুল ত্রুটি আমরা ভুলের ঊর্ধ্বে নয় আমরাও মানুষ আল্লাহরwaste আমি আবারও পুলিশ প্রশাসনের কাছে কমা চাইতেছি আপনারা দয়া করে আমাদেরকে কমার দৃষ্টিতে দেখবেন আর গরিব মানুষগুলিরে যাতে হয়রানি না করেন আমরা চেষ্টা করব যেটা হয়ে গেছে এটা কিভাবে এটা থেকে বের হয়ে যাওয়া যায় আমরা এটা চেষ্টা করব অনুরোধ আপনারা কাছে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম ওয়া দর্শক আমরা দীর্ঘ সময় আপনাদের সাথে রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার সাইন লক্ষ্মী ইউনিয়নের নিমাদুল মুকাম এখানে গত ছয় তারিখ রাতে অনুমানিক দেড়টার দিকে আপনারা জানেন যে প্রথমে মসজিদের মাইকে ঘোষণা হয় যে এলাকার ভিতরে ডাকাত প্রবেশ করেছে আপনারা জানেন যে গতকালকে কিন্তু গতকালকে মঙ্গলবাজার তানাদিন সন্দেহভাজন পাঁচজনকে আটক করেছে এলাকাবাসী এইভাবে কিন্তু এই রমজান মাসও প্রতিটা এলাকায় এর আগের দিন বড়লেখা সহ বিভিন্ন এলাকায় কিন্তু ডাকাত আতঙ্ক রয়েছে শুধুমাত্র সিলেট নয় সমগ্র বাংলাদেশে এই আতঙ্ক ছড়িয়ে পড়েছে এটার জন্য কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকজনকে আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরা তাদেরকে ধরতে সক্ষম হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু আপনাদেরকে পরামর্শ দিয়েছে আপনারা যাতে সতর্ক থাকেন এই বিষয়টি আপনারা জানেন যে ডাকাত আতঙ্ক পুরো বাংলাদেশ জুড়ে সেই অবস্থায় গত ছয় তারিখে যে ঘটনাটি ঘটেছে আপনারা ইতিমধ্যে এই এলাকার মুরব্বী বা এলাকার যুব সমাজের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের কাছে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার জন্য কিন্তু তারা দুঃখ প্রকাশ করেছেন এবং এই বিষয়টি যাতে দুঃখ প্রকাশ করেছেন এবং এই বিষয়টি যারা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করেছেন তো আপনারা যারা এই মুহূর্তে সরাসরি আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন ইতিমধ্যে আপনারা সেই বিষয়টি জানতে পেরেছেন যে গত ছয় তারিখের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা সেই ঘটনার এলাকাবাসীর যে পুলিশের গাড়িতে যে হামলার বিষয় ব্রিটিশ এলাকাবাসীর সেটি দুঃখ প্রকাশ করেছেন যাই হোক আপনাদের সাথে আমি দীর্ঘ সময় ছিলাম সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ আবারও আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশায় ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম